টাকা কামানোর মেশিন। যে ভাইয়েরা 2 বছর 5 বছর বিদেশ করছেন, ভাবতে আছেন বাংলাদেশে যায় কী করবো, কিছু টাকা নিয়ে আসেন, আরপি কার সেন্টারে আসেন, ব্যবসা আমরা ধরাই দিব ইনশাল্লাহ।
দুর্জয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন শামীম ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকে আমরা শোরুমের ভিতরে রেখে গাড়ি দেখাবো।
জি ভাইয়া,
আজকের এই ভিডিওতে কি গাড়ি নিয়ে আসছেন আমাদের জন্য?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি ভাইয়া টাকা কামানোর মেশিন। যে ভাইয়েরা 2 বছর 5 বছর বিদেশ করছেন, ভাবতে আছেন বাংলাদেশে যায় কী করবো, কিছু টাকা নিয়ে আসেন, আরপি কার সেন্টারে আসেন, ব্যবসা আমরা ধরাই দিব ইনশাল্লাহ। এই গাড়িটা হচ্ছে আপনার টয়োটা প্রোবক্স।
ইনশাআল্লাহ।
এই গাড়িটা হচ্ছে আপনার ভাড়ায় চালানোর গাড়ি, পার্সোনাল ইউজ করেন, যেমন খুশি আপনি ইউজ করতে পারবেন। এটা একটা টিন বডি স্ট্রং। এটা হলো টয়োটা প্রোবক্স 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু 1500 সিসি, 1300 সিসি না, 1500 সিসি।
1500 সিসির গাড়ি এবং
গাড়িটা আল্লাহর রহমতে যা আছে একবার অরিজিনাল অবস্থায়।
বডিটা দেখছেন,
টিন বডি ভাই, প্রোবক্স গাড়ি ভাই এরকম ফ্রেশ পাওয়া যায় না ভাই, এরকম বডি কন্ডিশন পাওয়া যায় না।
আর এটার অল অপশন অটো, শুধুমাত্র ডোরগুলো ম্যানুয়াল, একটা ডোর অটো পাচ্ছেন, মানে আপনি গ্লাসগুলো ম্যানুয়ালি উঠে নামা করতে হবে।
একটা ডোর অটো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বুকিং গ্লাস অটো, তারপরে আপনার সিএনজি করা আছে 60 লিটার। গাড়িটা কিন্তু অনেক সুন্দর গাড়ি ভাই, একবারে সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। দেখেন কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই ভাই। প্রোবক্স গাড়ি অনেক বিক্রি করছে, কিন্তু এরকম ফ্রেশ গাড়ি পাওয়া অনেক রেয়ার।
আর এইটা দেখেন আপনার সিএনজি করা, সাথে ফুল সিলিং থেকে শুরু করে সিট কভার, মানে গাড়িটা আপনার নেওয়ার পর এক্সট্রা কোনো খরচ নাই, শুধুমাত্র বাম্পার যদি লাগাতে চান এক সেট বাম্পার লাগিয়ে নেবেন।
জি জি, না না, বাম্পারটা লাগাইতে হবে। জি, এই দেখেন ভাই, চাকা গাড়ির সাথে যা আছে মোটামুটি আপনার 6 মাস 1 বছরে অনায়াসে ইউজ করতে পারবে। তিন বডি দেখেন ভাই, এই যে ভিতরটা দেখেন
একটু ভিতরটা দেখাই দিই এই পাশ থেকে, ভিতরের ইন্টেরিয়রটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ ভাই। সামনে যান, ইঞ্জিনটা দেখাইতেছি
সো এই গাড়িগুলো কিন্তু অনেকেই খোঁজে যে শামীম ভাই আমাদেরকে একটা প্রোবক্স গাড়ি দেখান, ফ্রেশ প্রোবক্স লাগবে, বাট আমি লাস্ট দেখাইতে পারি না কয়েকদিন আপনাদেরকে প্রোবক্স।
ভাই। আমরা আরপি কার সেন্টারে কিন্তু প্রোবক্স উঠাই, কিন্তু আমরা কম দামি গাড়িগুলো ভালো মানের হলে আমরা শোরুমে উঠাই।
আর বাইরের এখানে দেখেন সব ক্লাসের গাড়ি আছে।
জি ভাইয়া, এই দেখেন engine condition, engine gear box 2 বছরের গ্যারান্টি সহকারে আল্লাহর রহমতে। গাড়ি 1 ইঞ্চি খোলা কাটা নাই, ইঞ্জিন গিয়ার বক্স অনেক ভালো আছে।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত ভাই?
মডেল 2003, রেজিস্ট্রেশন 2007, 1500 সিসি।
দুর্জয় ভাই এটার প্রাইসটা কেমন পড়বে?
ভাইয়া এটার প্রাইস রাখছিলাম 7,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অল্প কিছু টাকা অনার করবো।
ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
ঢাকা সংসদ ভবন ঠিক অপর পাশে মণিপুরি পাড়া 5/10 আরপি কার সেন্টার, মেন রাস্তার সাথেই।
ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।